হারিকেনটা চার্জে দিব, এটা চার্জে না দিলে আবার কারেন্ট চলে জায়গা। তিনটা হারিকেন আনছে আর কি, তো এখানে চার্জে দিব আবার। এই তো এখানে নিচে নামাই দিতে হবে হারিকেনটারে। চার্জে দিলাম এটা। এই হারিকেনগুলা কিন্তু ওয়ান টাইম, কিন্তু অনেক আলো হয়, ভালো আছে। এটা জ্বালাইলে তারপরে আবার যাইব গা নিবা। এখানে কিন্তু আরও দুইটা আছে, এই যে এগুলা অনেক ভালো। এই ফ্যানগুলো ওয়ান টাইমের জন্য অনেক ভালো। তে রোডে ঘাটে কেউ যদি বাইরেও ব্যাগের মধ্যে লইয়া গেলে বাতাস খেতে পারবা। এটা অনেক বাতাস। এই যে আমার খাড়াখাড়ি গা কত ঠান্ডা হয়ে গেছে। এই ফ্যানগুলি ওয়ান টাইম 100 টাকা করে বিক্রি করে। তা আমি আমার ছেলেরে বলাতে একেবারে একসাথে তিনটা আইনা দিছে। তাই যাই হোক, একটা চার্জে দিয়ে এলাম, দুইটা হেন রয়েছে। পিয়াল আবার মাঝে মাঝে বাতাস খায় কারেন্ট গেলে গা। এটার যে এত আলো হয়, সারা ঘর মনে করো লাইট এমন জ্বলা জ্বলে যে এটা সুইচ দিলে এই যে একদম আলো, প্রচুর আলো হয় এটা। কিন্তু এটা এমন আলো হয়, অনেক সুন্দর। কারেন্ট গেলে গা আমরা আবার এটা জ্বালাই। এই তো নিবা গেল, দেখলা কত যে সুন্দর। এই জিনিসগুলা তোমরা মোমবাতি অনেকের ঘরে আছে, যারা আমরা গরিব মোমবাতি জ্বালাই না জ্বালাই এই লাইট, তারপরে এনার্জি লাইট বের হয়েছে, এগুলো আনতে রাইখা গেলাম এখানে থাক। এখন যাব একটু নাস্তা বানাইতে। সারাদিন আজকে বৃষ্টি গেল, বৃষ্টিটা একটু দেখা মনে। তে বিকাল হইলে কারেন্ট চলে জায়গা, তে আলু দিয়ে আটা দিয়ে নাস্তা। সারাদিন বৃষ্টি আজকে দেখো, অনেক বৃষ্টি হইতেছে, এইরকম বৃষ্টি।
বৃষ্টি ভালো, এত ভালো না। দুপুরবেলা আজকে কিছু নাই, আগে শুটকির ভর্তা ছিল, সেটা দিয়ে দুগা ভাত খাবো। আর এখানে ছোট দুইটা গরুর গোস্তের টুকরা আছে, আজকে রান্নাও করি নাই। তো পিয়াল বলতেছে আমি এগুলা ভাত খাবো না, ও তো কিচ্ছু দিয়ে খাইতে চায় না, সাদা ভাত খাইলে ওয়ে আজকে ক্যামেরার সামনেও আসতে চায় না। তাই আজকে আমি আবার ওরে আমি বলছি নাস্তা বানাই দিব। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আটা আলু দিয়ে ওর একটু নাস্তা বানাই দিয়ে সেটা একটু দেখাবো। এটা আজকে তোমাদের গোলাটা দেখাই নাই আমি, এটা রেগুলার আটা যে খাই, আলু আটা পেঁয়াজ কাঁচামরিচ গরম মশলা সব একসাথে দিয়া কিন্তু আমি মাইখা তারপরে বাছতাছি, কারণ সব সময় দেখাইছি। তা আজকে ভালো লাগে না, শরীর অসুস্থ, বৃষ্টি একদম ক্ষতি করতেছে, আমার আবার সমস্যা হয় বৃষ্টি আসলেই। তো এই নাস্তাটা তোমরা বিকালে হইলে খাইতে পারো, বৃষ্টির দিনও অনেক মজা। তো এখন আমি আর পিয়ালে খাবো, ও অনেক জিদ করতেছে।
অনেক বৃষ্টি বাইরে।
ভালো লাগলো পাকোড়াগুলি, এমন না।